নমস্কার সবাইকে, আশা করছি সবাই ভালোই আছেন। দেখছেন আমাদের সেই দানার বই, কিছুদিন আগে এখানে দানা ছিটায় মই দিয়ে গেছি, সে ভিডিওটা আপনারা দেখছেন। এখন সকালে আসছি দানা দেখতে যে দানা জ্বালাইছে কেমন। তো সকালে এসে দেখতেছি দানার মুখ দেখা যাচ্ছে, দু একটা করে ফেটে ফেটে বাড়াইছে, দেখতেছেন এই দেখেন। এখানে দুই কেজি পেঁয়াজের দানা ছিটানো আছে। এই দেখেন পেঁয়াজের দানা মাত্র মুখ ফুটে বাড়াইছে। একটা কৃষকের স্বপ্ন থাকে তার চাষ নিয়ে, তার যদি চাষ ঠিক মতো না হয়, ফসল ঠিক মতো না হয়, তার তার মতো কষ্ট আর কিছু নাই। কারণ এই দেখেন এই পেঁয়াজের দানাটা দিতে সর্বত সর্বনিম্ন পনেরো হাজার টাকা খরচ করা হয়েছে। আরও তো নিজে কত কষ্ট করা হয়েছে তার কোনো ঠিক নাই। এখন এই পেঁয়াজের দানা বাড়ালে পরে মনের ভেতরে শান্তি লাগবে এটা কৃষকের, আমার বলে কথা না, সবারই। এই দানা যদি ভালো মতো জ্বালাই পারবে, আর যদি দানা ঠিক মতো না হয় তাহলে তো পেঁয়াজ লাগাইতে পারবে না। পনেরো হাজার টাকা এখানে খরচ, আবার যদি পেঁয়াজের চারা কিনে যদি আবার লাগাইতে হয় তাহলে ওখানে আর কত টাকা খরচ। আর এমনি বাংলাদেশে কৃষকের মূল্যায়ন খুবই কম, কৃষকের পণ্য দাম একদমই কম। কালকে গতকাল লাউ বাজারে নিয়ে গেছি লাউ বিক্রি করার জন্য। আমরা লাউ বিক্রি করেছি পঞ্চান্ন টাকা পিস, কিন্তু সেই লাউ আমায় আমি বিক্রি করার পরপরই ওই দোকানদার লাউ বিক্রি করতেছে আশি টাকা। তাহলে বুঝেন আমার এত কষ্ট করে নিয়ে যায়, এত কষ্ট করে নিয়ে যায়, ওখানে দেওয়ার সাথে সাথে সে লাভ করতেছে, শুধু দিয়ে ওখানে দাঁড়াইছি, দাঁড়ানোর সাথে সাথে কত টাকা লাভ, মানে সে ওই টাকা বিক্রি করে আমার কাছে দিয়ে দিচ্ছে, তার মাঝখানে প্রফিট সে নিয়ে নিচ্ছে এরকম। এর জন্য কৃষকের আসলে মূল্যায়ন খুবই কম। আবার আমরা যদি লুজ বিক্রি করি তাহলে ক্রেতারা আবার কিনবে না, এটাও আবার সমস্যা। বাঙালিদের অনেক সমস্যা আছে।
যাক, দানা পেঁয়াজের দানা যেভাবে বাড়াচ্ছে তাতে খুবই খুশি। এভাবে যদি মুখ ফাটে সব বাড়াই তবে আশা করতেছি ভালো একটা বা ভালো দানা পাবো আমরা এখান থেকে, প্রতিটা বীজ যদি জ্বালাই। আপনারা আশীর্বাদ করবেন যেন চাষটা ঠিক মতো করতে পারি। কারণ এটা কৃষকের চাষই সব, চাষ যদি ঠিক মতো না করতে পারে তাহলে আর কিছু থাকে না। কথায় আছে, আশাই বাসে চাষা, চাষা বাসে শুধু আশা করে। এই যে যেমন একটা আশা করে আছি যে এটা চারা হবে, এখান থেকে পেঁয়াজ লাগাবো, পেঁয়াজে ভালো একটা ফলন পাবো। হুম আবার দেখা গেল ভগবান না করুক যদি এখানে কোনো একটা ক্ষতি হয়ে যায়, তাহলে কি আবার নেক্সট পরের বছর বা তারপরের ক্ষেত যেবার এই ধানটা ভালো করবো বা এই ক্ষেতটা ভালো করবো। মানে আশাই বাসে চাষা, আশা করেই চাষা বাসে সারা জীবন। কিন্তু আশা সেরকম আশা অনুযায়ী সে ফল কিন্তু চাষারা কোনো সময় পায় না। এই যে পেঁয়াজের এখন দাম বাজারে, কিন্তু কতজনের ঘরে মন মন পেঁয়াজ আছে বলেন তো? পেঁয়াজ আছে কাদের? যারা বাধাই করে কিনে স্টক করে রেখে দিয়েছে, একশো দুইশো পাঁচশো মন হাজার মন এরকম বড় বড় যারা টাকা অনেক, তাদের কাছে তাদের কাছে শুধু পেঁয়াজ আছে। কোন কৃষকের কাছে, কোন গৃহস্থর কাছে যে পাঁচশো মন একশো মন দুইশো মন এখনও পেঁয়াজ আছে? নাই কিন্তু। তাইলে এই সারা জীবন কষ্ট করে কৃষকরাই কিন্তু প্রফিট করে ব্যবসায়ীরাই। হ্যাঁ, এটা হচ্ছে, এটাই নিয়তি, এটাই সিস্টেম বর্তমান, কিছুই করার নাই। তারপর এখন বাঁচতে হলে করতে হবে, কারণ এখন তো আর না খেয়ে মরা যাচ্ছে না। এটাই আশা। আপনারা ভালো থাকবেন।